জন্মহারের সূত্র। আচ্ছা, জন্মহারের সূত্রটা দেখার আগে জন্মহার বলতে কি বোঝাই আমরা সেই ডেফিনেশনটা একটু দেখে আসি। জন্মহার, এগুলো কিন্তু জ্ঞানমূলক প্রশ্নে আসে যে জন্মহার বলতে কি বোঝায়, কাকে বলে, জ্ঞানমূলক প্রশ্নে সাধারণত তাকে এক নাম্বার প্রশ্নে একটু দেখতে হবে। সেজন্য দেখো, কোনো দেশে, এটা বাংলাদেশ হোক এটা অন্য যে কোনো দেশ হোক, কোনো দেশে প্রতি বছর মোট জনসংখ্যার প্রতি হাজারে, তাহলে কোনো দেশে প্রতি বছর মোট জনসংখ্যার প্রতি হাজারে, তার মানে হাজারে হিসেব করা হয়, প্রতি হাজারে যে পরিমাণ জীবিত শিশু জন্মগ্রহণ করে তাকে বলা হয় জন্মহার। যে পরিমাণ জীবিত শিশু জন্মগ্রহণ করে তাকে বলা হয় হচ্ছে কি জন্মহার। তার মানে কোনো দেশে একটি নির্দিষ্ট বছরে জীবিত যে পরিমাণ শিশু জন্মগ্রহণ করে তাকে বলা হয় কি জন্মহার। আরেকবার একটু দেখো তো, কোনো দেশে প্রতি বছর মোট জনসংখ্যার, কোনো দেশে প্রতি বছর মোট জনসংখ্যার প্রতি হাজারে যে পরিমাণ জীবিত শিশু জন্মগ্রহণ করে তাকে বলা হচ্ছে কি জন্মহার। আমরা গত ক্লাসে বলেছিলাম জন্মহারকে আরেক নামে ডাকা হয় স্থুল জন্মহার, জন্মহারকে আরেক নামে ডাকা হয় কি স্থুল জন্মহার। এটাকে ইংলিশে বলা হয় crude birth rate. Crude কি হবে? Birth rate, birth spelling BIRTH, birth rate. তার মানে সংক্ষিপ্ত আকারে আমরা কি বলতে পারি CBR। তাহলে CBR, জন্মহার যেই কথা, স্থূল জন্মহার একই কথা, ক্রুড বার্থ রেট একই কথা, CBR। CBR এর সূত্রটা হচ্ছে দেখো, উপরে থাকবে মোট জীবিত শিশুর সংখ্যা, মোট জীবিত শিশুর সংখ্যা, মোট জীবিত শিশুর সংখ্যা ডিভাইডেড বাই মোট জনসংখ্যা, ডিভাইডেড বাই কি মোট জনসংখ্যা, মানে টোটাল পপুলেশন আর কি, মোট জনসংখ্যা। আর এটা যেহেতু হাজারে হিসাব করা হয় তার মানে 1000 দিয়ে গুণ করতে হয়, তাহলে 1000 দিয়ে কি হবে গুণ হবে। এটা হচ্ছে আমার সূত্র। দেখে এখন তোমরা নিজেরা দেখো, বাংলাদেশে এক বছরে জন্মগ্রহণকারী জীবিত শিশুর সংখ্যা হচ্ছে 3 লক্ষ, তার মানে উপরে থাকবে হচ্ছে 3 লক্ষ। কত লক্ষ? 3 লক্ষ। আর মোট জনসংখ্যা হচ্ছে 1 কোটি, নিচে হচ্ছে 1 কোটি। তাহলে প্রথমে 1, 2টা 0, এরপর আবার 2টা 0, এরপরে 3টা 0, এরপর হচ্ছে ওই দেশের জন্মহার কত হবে, কি হার, জন্মহার কত হবে, গুণ হচ্ছে 1000। তার মানে CBR এই সূত্র। এখন তোমরা এক নজরে দেখে ফেলো, অ্যান্সারটা তোমরা নিজেরা করে ফেলো। আশা করি তোমরা নিজেরা পারবা। কমেন্টে অ্যান্সার কত হয় সেটা আমাকে একটু জানাও। এটা হচ্ছে আমার কিসের সূত্র? জন্মহারের সূত্র। আমি কিন্তু আর আলোচনা করছি না এটা নিয়ে, পরিপূর্ণ আলোচনা শেষ। এটা তো এতটুকু জানলে তোমার জন্য পরিপূর্ণ জানা হয়ে যাবে। আচ্ছা, এরপর আমরা দেখব সেটা হচ্ছে, আচ্ছা এটা আমি তোমাদেরকে গত ক্লাসে বলেছিলাম। দেখো, একটু আগে আমরা শিখেছি হচ্ছে জন্মহার। কি শিখেছি আমরা? জন্মহার। তাই একটু মনোযোগ দিয়ে একদম আমার দিকে তাকাও, যে জন্মহার একটু আগে আমরা কি শিখলাম? জন্মহার শিখলাম। গত ক্লাসে আমরা শিখেছিলাম জনসংখ্যার ঘনত্ব, জনসংখ্যার ঘনত্ব। এরপরে আমরা হয়তো লেকচার 3 এবং 2-তে শিখব, 3 এবং 2-তে শিখব সেটা হচ্ছে জনসংখ্যার ঘনত্ব না। এরপর আমরা যেটা শিখব সেটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির উপায়, মানে বৃদ্ধির কারণ, জনসংখ্যা বৃদ্ধির কারণ। একটু আমি তোমাকে পরীক্ষায় কিভাবে কত সহজ, এগুলো কিন্তু আমরা যখন এইচএসসি লেভেলে ছিলাম আমরা কিন্তু এত গভীরে গিয়ে চিন্তা করিনি। যখন স্টুডেন্ট পড়াতে আসছি, পড়াতে পড়াতে জিনিসগুলো আমাদের সামনে আসলো। দেখো, জন্মহার বৃদ্ধির কারণ মানে উচ্চ জন্মহারের কারণ, জনসংখ্যার ঘনত্ব বেশি হওয়ার কারণ, জন্মহার বৃদ্ধির কারণ। আমার বই বলো, বাজারে যে কোনো বই বলো, প্রত্যেকটার জন্য মনে করো 15টা করে পয়েন্ট দেওয়া আছে। কতটা করে পয়েন্ট মানে কারণ 15টা পয়েন্ট। আবার প্রত্যেকটার জন্য 15 করে 3 15 45, তার মানে 45টা পয়েন্ট। আবার নিয়ন্ত্রণের উপায় আরও 45 না, তাহলে 45 গুণ যোগ হচ্ছে 45, তার মানে 90টা পয়েন্ট। এটা কি কোনো স্বাভাবিক মানুষ মনে রাখা সম্ভব? জীবনেও না। সেই জন্য প্রত্যেকটা বিষয়ের কমন যে পয়েন্টগুলো জানলে সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারবা। ওই যে ছোটোবেলায় শিখছো না, একটা প্যারাগ্রাফ লিখলে 10টা প্যারাগ্রাফের মতো, এরকম একদম এক সব জিনিস একই সূত্রে নিয়ে আসবো, তাহলে তোমার জন্য মনে রাখাটা কি হবে? সহজ হবে। তাহলে আমরা প্রথমে যেটা দেখব, বাংলাদেশে জন্মহারের কারণ। বাংলাদেশে কিসের কারণ? জন্মহারের কারণ, মানে জন্মহার, উচ্চ জন্মহারের কারণ। 2 নম্বর হচ্ছে জনসংখ্যা ঘনত্ব বেশি হওয়ার কারণ। 3 নাম্বার হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির কারণ। এই সবগুলো কারণ আমরা একসাথে দেখব। তাহলে দেখো সবগুলো কারণ, কারণ পরীক্ষায় আসবে যে কোনো একটা, পরীক্ষায় সবগুলো আসবে না, যে কোনো একটা আসবে। হয় জন্মহারের কারণ নিয়ে আসবে, নাহলে জনসংখ্যার ঘনত্ব বেশি হওয়ার কারণ নিয়ে আসবে, নাহলে জনসংখ্যা বৃদ্ধির কারণ নিয়ে আসবে। এই 10টা পয়েন্ট আমি যেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, এই 10টা পয়েন্ট মনে রাখার মতো করে আমি তোমাদেরকে আলোচনা করব, যাতে তুমি পরীক্ষার খাতায় ব্যাখ্যা করে লিখতে পারো। এক নাম্বার, একদম এক নাম্বার দেখো, সেটা হচ্ছে ভৌগোলিক অবস্থান। তার মানে এক নাম্বার আমরা কি দেখব? ভৌগোলিক অবস্থান। এটা কিন্তু আমি গত লেকচারে ব্যাখ্যা করেছি, আমার মনে হয় না যে আজকে ব্যাখ্যা করতে হবে। এটা হচ্ছে কিসের কারণে? ভৌগোলিক অবস্থানের কারণে জনসংখ্যার ঘনত্ব বেশি হয়, জনসংখ্যা বেশি হয়, তারপর হচ্ছে উচ্চ জন্মহার হয়, সব কিসের কারণে? ভৌগোলিক অবস্থানের কারণে। এখন 2 নাম্বার হচ্ছে দেখো, এই ভৌগোলিক অবস্থানের মধ্যে কি কি আছে একটু দেখো তো। ভৌগোলিক অবস্থানের মধ্যে কি কি আছে একটু দেখো। 2 নাম্বার হচ্ছে খাদ্যাভ্যাস। 2 নাম্বার কি? খাদ্যাভ্যাস। এগুলো আমার ব্যাখ্যা করতে হবে? ব্যাখ্যা করতে হবে না। তুমি দেখবা কিছু খাবার দাবার খাওয়ার পরে তোমার ইচ্ছে হয়, ইচ্ছে হলে তোমার করতে ইচ্ছে করে, করতে ইচ্ছে করলে কিছু একটা হয়, হওয়ার পরে বাচ্চা কাচ্চা হয়, যা হয় আর কি। তার মানে এই যে খাদ্যাভ্যাস, কিছু খাবার দাবার খাওয়ার পরে কি হয়, মানে জন্মহারের পরিমাণটা বৃদ্ধি পায়, জনসংখ্যার ঘনত্ব বাড়ে, সব কিছু একটার সাথে একটা ট্রানজ্যাকশনাল, একটা হলে একটা হয়, একটা হলে একটা হয়। এই সবগুলো হচ্ছে কিসের কারণে?
খাদ্যাভ্যাসের কারণে, এটা হচ্ছে 2 নাম্বার কারণ। 3 নাম্বার হচ্ছে শিক্ষার হার। দেখো একটু খেয়াল করে দেখবা, যে যত শিক্ষিত তার বাচ্চা কাচ্চা তত কম, যে যত শিক্ষিত তার বাচ্চা কাচ্চা তত কম। বলো যে প্রথম 7-8 বছর বিয়ের পরে শুধু ওগুলা চলবে, পরে হচ্ছে বাচ্চা কাচ্চা। তার মানে শিক্ষার হার যত হবে, শিক্ষার হার কি হবে যত হবে, তাহলে হচ্ছে তোমার বাচ্চার হার, বাচ্চার পরিমাণটা কত তো কম হবে। আর শিক্ষার হার যত কম হবে বাচ্চার পরিমাণ দেখবা গাড়ে একটা, মাথায় একটা, ডান হাতে একটা, বাম হাতে একটা, ডান পায়ে একটা, বাম পায়ে একটা বাচ্চা কাচ্চা জড়াই থাকবে। এটা হচ্ছে শিক্ষার হার কম হওয়ার কারণে। আর 4 নাম্বার হচ্ছে ধর্মীয় প্রভাব। 4 নাম্বার কি? ধর্মীয় প্রভাব। দেখবা অনেক সময় এটা ভালো দিক হতে বলে যে অনেক সময় হুজুররাও ওয়াজ করে বা বিভিন্ন জায়গায় গিয়ে বলে যে আল্লাহ দিচ্ছে, আপনি যা ইচ্ছা নিবেন, আল্লাহ তো দিচ্ছে, আপনি যা ইচ্ছা নিবেন। কিন্তু হুজুরের দেখা যায় বাচ্চা 2টা নাহলে 3টা নাহলে 4টা, এর বেশি দেখা যায় না। আগেরকার আলেম ওলামাদের কিন্তু বেশি দেখা যেত, কিন্তু এখনকার আলেম ওলামাদের বেশি দেখা যায় না, বাচ্চা কাচ্চা দেখা যায় 2-1টা। কিন্তু ওনারা মানুষদেরকে কি বলবে যে না নেন না, আল্লাহ দিচ্ছে, আপনি নিবেন না কেন? তো নিতে নিতে দেখা যায় জনসংখ্যার ঘনত্ব বাড়ে, তারপর হচ্ছে জনসংখ্যা বাড়ে। এরপর হচ্ছে নির্মম জীবনযাত্রার মান, জীবনযাত্রার মান নির্মম হলে তখন কি হয়, তোমার হচ্ছে যাদের জীবনযাত্রার মান নিম্ন তাদের প্রতি কি জনসংখ্যার পরিমাণে কি হয়, বেশি হয়। তার মানে এই 5টা পয়েন্ট একই সূত্রে গাঁথা, এই 5টা পয়েন্ট। তাহলে একটু আমার সাথে মুখে মুখে বলো তো, 1 নম্বর কি হবে? 1 নম্বর হচ্ছে ভৌগোলিক অবস্থান। ভৌগোলিক অবস্থানের কারণে কি হয়, খাদ্যাভ্যাসের পরিবর্তন। এরপর হচ্ছে শিক্ষার হার, এরপর হচ্ছে ধর্মীয় প্রভাব, এরপর হচ্ছে কি জীবনযাত্রার মান। তাহলে এই 5টা পয়েন্ট একসাথে মনে রাখবা। দেখো ভৌগোলিক অবস্থান হচ্ছে 1 নম্বরে। ভৌগোলিক অবস্থানের মধ্যে কি কি আছে দেখো, খাদ্যাভ্যাস, শিক্ষার হার, ধর্মীয় প্রভাব, জীবনযাত্রার মান। তাহলে একটু আমার সাথে বলো তো, ভৌগোলিক অবস্থান, খাদ্যাভ্যাস, শিক্ষার হার, ধর্মীয় প্রভাব, জীবনযাত্রার মান। ভৌগোলিক অবস্থান, খাদ্যাভ্যাস, ধর্মীয় প্রভাব, শিক্ষার হার, জীবনযাত্রার মান, এই 5টা পয়েন্ট একই সূত্রে গাঁথা। এরপর আমরা এই পাশে দেখব 6 নাম্বার পয়েন্টটা দেখো, 6 নাম্বার পয়েন্ট, 6 নাম্বার পয়েন্ট হচ্ছে দারিদ্রতার হার। যার যত বেশি দারিদ্রতা তার বাচ্চা কাচ্চা তত বেশি, যার যত বেশি দারিদ্রতা তার বাচ্চা কাচ্চা কি তত বেশি। তার মানে জনসংখ্যার ঘনত্ব বাড়বে, জনসংখ্যার পরিমাণও বাড়বে। আর দারিদ্রতা কখন হয়? দারিদ্রতা কখন হয়? যখন বেকার থাকে। আর বেকার থাকলে কি হয়, বাচ্চা কাচ্চার পরিমাণও বেশি হয়, কারণ বেকার থাকলে ওগুলা করবে, ওগুলা করে বাচ্চা কাচ্চা বেশি হবে। তার মানে বেকার সমস্যার সৃষ্টি, বেকার সমস্যা সৃষ্টি। তাহলে দেখো দারিদ্রতার হারের কারণে কি হবে, বেকার সমস্যার সৃষ্টি হবে। আর বেকার হলে দেখবা অন্যের উপর নির্ভরশীল হবে, বেকার হলে অন্যের উপর কি হবে, নির্ভরশীল হবে। তার মানে নির্ভরশীলতা বৃদ্ধি, নির্ভরশীলতা বৃদ্ধি। তাহলে দারিদ্রতার হার, দারিদ্রতা হলে বেকার সমস্যা দেখা দিবে, বেকার সমস্যা হলে নির্ভরশীলতা বাড়বে। এরপরে হচ্ছে বাল্য বিবাহ, মানে অল্প বয়সে হয়ে যাওয়া আর কি। আর বহু বিবাহ, একের মধ্যে 3-4 জন, একের মধ্যে কি 3-4 জন। ওই যে তোমার রাজশাহীতে কিছুদিন একটা ভিডিও হয়েছিল, আর সেটা হচ্ছে এক পুরুষ 7টা বিয়ে করে এবং তাও আবার 7 জনকে নিয়ে নাকি একই ঘরের মধ্যে থাকে। এখন তুমি বলো না, মনে করো রাত 9টায় একটা, 10টায় একটা, 11টায় একটা, 12টায় একটা, 1টায় একটা, 2টায় একটা, 3টায় একটা, তার মানে বহুবিবাহের কারণে তো জন্মহার বাড়বে, আর জন্মহার বাড়লে জনসংখ্যার ঘনত্বও বাড়বে, তার মানে এগুলো সবই হচ্ছে মূল কারণ। আচ্ছা, এরপর হচ্ছে সর্বশেষ 10 নাম্বার, 10 নাম্বার হচ্ছে নারী স্বাধীনতার অভাব। নারী স্বাধীনতার কি অভাব? নারী স্বাধীনতার অভাবের কারণে কি হয়? আর জন্মহারের পরিমাণটা বেশি হয়। স্বাধীনতা বলতে কি বোঝাচ্ছে দেখো, তোমাকে যখন বলবে যে করো না, তুমি বলবে আমি করবো না, আমার স্বাধীনতা আছে, তার মানে তখন করবো না, তখন বাচ্চা কাচ্চা কম হবে আর কি। এগুলো আমি এভাবে কেন ব্যাখ্যা করছি যাতে মনে রাখাটা সহজ হয়, নাইলে কিন্তু মানে এটা বায়োলজি ক্লাস না যে আমি তোমাকে বায়োলজি ক্লাস নিয়ে এগুলো বুঝাবো, কিন্তু এভাবে বললে মনে রাখাটা একটু সহজ হবে। তাহলে একটু আমার সাথে দেখো তো 10টা পয়েন্ট একই সূত্রে মনে রাখতে হবে। 1 নম্বর ভৌগোলিক অবস্থান, এর মধ্যে ভৌগোলিক অবস্থানের মধ্যে আছে 4টা পয়েন্ট। একটা হচ্ছে খাদ্যাভ্যাস, শিক্ষার হার, ধর্মীয় প্রভাব, জীবনযাত্রার মান। খাদ্যাভ্যাস, শিক্ষার হার, ধর্মীয় প্রভাব, জীবনযাত্রার মান। আর এই পাশে তিনটা একসাথে মনে রাখবা, এই পাশে তিনটা একসাথে মনে রাখবা, এই তিনটা একসাথে দেখো। বেকারত্ব হলে দেখো প্রথমে দারিদ্রতা, দারিদ্রতা হলে বেকারত্ব সৃষ্টি হবে, আর বেকারত্ব হলে অন্যের উপর নির্ভরশীল থাকতে হবে। দারিদ্রতা হলে দারিদ্রতার কারণে বেকার সমস্যা দেখা দিবে, আর বেকার থাকলে নির্ভরশীলতা বৃদ্ধি পাবে। এরপর লাস্টের দুইটা একসাথে, বাল্য বিবাহ ও বহুবিবাহ আর নারী স্বাধীনতার অভাব। বাল্য বিবাহ, বহুবিবাহ, নারী স্বাধীনতার অভাব। পরীক্ষার প্রশ্নে তুমি যদি এই 10টা পয়েন্ট লিখে প্রতিটাকে 1-2 লাইন করে ব্যাখ্যা করতে পারো, তোমার কি মনে হয় টিচার তোমাকে নাম্বার কমাই দিতে পারবে? কখনোই না, বরঞ্চ তোমাকে আরও নাম্বার বাড়িয়ে দিতে হবে এজন্য যে তুমি প্রতিটা পয়েন্ট ব্যাখ্যা সহকারে আলোচনা করেছো। এখন যে বিষয়টা দেখাবো, এই সবগুলো তো শিখছি আমরা কিসের কারণ, কারণ সবগুলো কি কারণ। এখন নিয়ন্ত্রণ করতে হবে না, এখন কি করতে হবে? নিয়ন্ত্রণ করতে হবে। আমি তোমাদেরকে বলেছিলাম সমস্যা জানলে উল্টাই দিলে কি হয়? সমাধান হয়। ঠিক একই রকম কারণ জানলে উল্টাই দিলে কি হয়? নিয়ন্ত্রণ হয়। কারণ জানলে উল্টাই দিলে কি হয়? নিয়ন্ত্রণ হয়। তাহলে চলো তো আমরা উল্টা উল্টির কাজ শুরু করে দিই, চলো উল্টা উল্টির কাজ শুরু করে দিই। এক নাম্বার হচ্ছে ভৌগোলিক অবস্থান উল্টাই দাও তো, ভৌগোলিক অবস্থান উল্টাই দাও, দেখি কে পারে, দেখি সবাই দেখি কমেন্ট করো তো, দেখি কার আগে কে কমেন্ট করতে পারে। ভৌগোলিক অবস্থানকে উল্টাই দিলে কি হয়? ভৌগোলিক অবস্থানকে উল্টাই দিলে কি হয়? দেখি তোমাদের কাছ থেকে একটু চাচ্ছি যে দেখি কার উত্তরটা সঠিক হয়। যার উত্তর সঠিক হবে সে পাবে thank you, আর যার উত্তর সঠিক হচ্ছে না সে পাবে হচ্ছে কান্নার রিয়াক্ট, হা হা রিয়াক্ট দিব নাহলে তোমারে। আচ্ছা, তাহলে ভৌগোলিক অবস্থান, ভৌগোলিক অবস্থানকে উল্টাই দিলে যেটা হবে, ভৌগোলিক অবস্থান তো উল্টানো যায় না, তাহলে তুমি তো চাইলে মাটিকে, নিচের মাটিকে উল্টাই দিতে পারবা না, এটা তো কখনো সম্ভব না। কিন্তু তুমি জলবায়ু পরিবর্তন করতে পারবা। কি করতে পারবা? জলবায়ু পরিবর্তন করতে পারবা। ওই যেমন চায়নার মানুষেরা তোমার হচ্ছে কৃত্রিমভাবে আকাশে এমন অবস্থা করবে যাতে বৃষ্টি নামে, কিন্তু বৃষ্টি তো আল্লাহ তাআলা দিবে, কিন্তু ওরা এমন কাজ করবে যাতে বৃষ্টি নামে, আসলেই নামে। তার মানে এগুলো হচ্ছে জলবায়ু পরিবর্তন করে দেয় আর কি ওরা।
জলবায়ুর পরিবর্তন, জলবায়ুর কি পরিবর্তন। আর 2 নম্বর হচ্ছে খাদ্যাভ্যাসের পরিবর্তন। 2 নম্বর কি? খাদ্যাভ্যাসের পরিবর্তন। 2 নম্বর পয়েন্ট লিখবো খাদ্যাভ্যাসের কি পরিবর্তন। খাদ্যাভ্যাসের পরিবর্তন মানে যে খাবার দাবার খেলে করতে ইচ্ছে করে সেগুলো একটু কম খাবো বা খাওয়া দাওয়া ছেড়ে দিব আর কি। এরপর হচ্ছে শিক্ষার হার বৃদ্ধি। শিক্ষার হার কি বৃদ্ধি, শিক্ষার হার বৃদ্ধি পেলে তখন এগুলো নিয়ন্ত্রণ করা যাবে। তারপর হচ্ছে ধর্মীয় প্রভাব হ্রাস, ধর্মীয় প্রভাব কি হ্রাস, ধর্মীয় প্রভাব হ্রাস, জীবনযাত্রার মান বৃদ্ধি, জীবনযাত্রার মান কি বৃদ্ধি করলে। তার মানে দেখো 1 নম্বর হচ্ছে ভৌগোলিক জলবায়ুর পরিবর্তন, 2 নম্বর হচ্ছে খাদ্যাভ্যাসের পরিবর্তন, শিক্ষার হার বৃদ্ধি, ধর্মীয় প্রভাব হ্রাস, জীবনযাত্রার বৃদ্ধি। এরপর হচ্ছে দারিদ্রতা দূরীকরণ, দারিদ্রতা কি হবে দূরীকরণ, দারিদ্রতা দূরীকরণ, দারিদ্রতা দূরীকরণ, বেকার সমস্যা সৃষ্টি, এটা কেটে দিয়ে আমরা কি লিখবো তাহলে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। পারবা পারবা ইনশাল্লাহ, তোমরা অবশ্যই পারবা, তোমরা অনেক জিনিয়াস। আচ্ছা, এরপর হচ্ছে নির্ভরশীলতা বৃদ্ধি, তাহলে আত্মনির্ভরশীলতা অর্জন, নিজের পায়ে দাঁড়ানো আর কি, আত্মনির্ভরশীলতা অর্জন। তাড়াতাড়ি বিয়ে করে ফেলো, বিয়ে করলে আত্মনির্ভরশীল হইতে ইচ্ছে করবে। আত্মনির্ভরশীলতা, নির্ভরশীলতা অর্জন, আত্মনির্ভরশীলতা কি অর্জন। তোমরা অল্প বয়সে যারা আমার ভিডিও দেখছো অল্প বয়সে বিয়ে করে ফেলবা, বেশি সময় নিবা না, 20 বছরের মধ্যে বিয়ে শাদী করে ফেলবা। আর বাল্য বিবাহ, বহু বিবাহ এগুলো তো ঠিক আছে, এগুলো কেন বাল্য বিবাহ তো দরকার আছে, বহু বিবাহ তো দরকার আছে, এগুলোকে এখন নিয়ন্ত্রণ করতাম? আচ্ছা, নিয়ন্ত্রণ করলে তাহলে লিখে দাও বাল্য বিবাহ নিষিদ্ধ, বহু বিবাহ নিষিদ্ধ। এই ছেলেদের জন্য বহু বিবাহ দরকার আছে না? যাদের দরকার আছে তারা কমেন্ট করে জানাও তো বহু বিবাহ দরকার আছে কিনা। আর নারী স্বাধীনতার অভাব, নারীর ক্ষমতায়ন, নারীর কি হবে, নারীর ক্ষমতায়ন, এগুলো সব হচ্ছে নিয়ন্ত্রণের উপায়। নারীর ক্ষমতায়ন, নারীর ক্ষমতায়ন, এসব কি নিয়ন্ত্রণের উপায়। আশা করি তোমরা সবাই সহজে বুঝতে পেরেছো এবং মনেও রাখতে পারবা। যেভাবে মনে রাখলে তোমার জন্য সহজ হয় আমি সেভাবে বিষয়গুলো আলোচনা করেছি। তারপরও আমি এই স্লাইডের মধ্যে সবগুলো আবার দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু একটু আগে আমি দেখালাম যে নিয়ন্ত্রণের উপায় সবগুলো আবার আরেকটা স্লাইডের মধ্যে আমি সবগুলো দিয়ে দিয়েছি। দেখো এগুলো একটু অ্যাসেস নিয়ে ফেলো তো, সবাই অ্যাসেস নিয়ে ফেলো। 1 2 3 ডান, অ্যাসেস নেওয়া ডান, শেষ। আশা করি ইনশাল্লাহ পারবা। যদি সমস্যা হয় প্রয়োজন আমাকে নক দিও, আমি যতদূর সম্ভব হয় তোমাদের সাথে সেই বিষয়গুলো আলোচনা করব। আমার নাম্বারটি হচ্ছে 018, দাঁড়াও আমি নাম্বারটি একটু লিখে দিই তোমাদেরকে। আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিও, কল দিবা না, মেসেজ দিবা 01875556258, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে যেই কোনো বিষয়ে আমি তোমাদের সাথে আলোচনা করতে পারবো, যদি কোনো বিষয়ে কনফিউশন থাকে। আচ্ছা, আমরা এরপরে দেখব হচ্ছে জনসংখ্যা বাংলাদেশে উচ্চ জন্মহারের কারণ। এগুলো কিন্তু আমি একদম মৌলিক, আমি কিন্তু আলোচনা একটু আগে করলাম না, তাই এগুলো নিয়ে আর আলোচনার দরকার নাই, কিন্তু জাস্ট আমি একটু মুখে মুখে বলে দিব যাতে একটু তুমি নিজে মনে রাখতে পারো আর কি, একটু নিজে যাতে মনে রাখতে পারো এর ওভাবে একটু বলে দিব, আর কিছুই না। আচ্ছা, বাংলাদেশে উচ্চ জন্মহারের কারণ কি কি কারণ আছে বাংলাদেশে উচ্চ জন্মহারের কি কি কারণ আছে? এক নাম্বার যেটা দেওয়া আছে, ভৌগোলিক অবস্থানের কারণে জন্মহার বৃদ্ধি পায়, ভৌগোলিক অবস্থানের কারণে জন্মহার বৃদ্ধি পায়, ভৌগোলিক অবস্থানের কারণে জন্মহার বৃদ্ধি পায়। দুই নম্বর হচ্ছে খাদ্যাভ্যাসের কারণে জন্মহার বৃদ্ধি পায়, খাদ্যাভ্যাসের কারণে জন্মহার বৃদ্ধি পায়। তিন নম্বর হচ্ছে সামাজিক অবস্থানের কারণে। আমি কিন্তু একটু আগে 10টা পয়েন্ট দিচ্ছি, ওই 10টা শিখলে হবে, আর কিছু লাগবে না, কিন্তু তারপরেও আলাদা আলাদা করে পাঠ করে এখানে দিছি যাতে তুমি যারা অনেক বেশি পড়াশোনা করতে চায় একদম পুরো ডিটেলসে তাদের জন্য, আর যারা শর্টকাট মারতে চাও তারা আগে সূত্র ফর্মুলা ইউজ করিও। আচ্ছা, সামাজিক অবস্থান, তাহলে এক নম্বর হচ্ছে ভৌগোলিক অবস্থান, দুই নম্বর হচ্ছে খাদ্যাভ্যাস, তিন নম্বর হচ্ছে সামাজিক অবস্থান। এক নম্বর হচ্ছে ভৌগোলিক অবস্থান, দুই নম্বর হচ্ছে খাদ্যাভ্যাস, তিন নম্বর হচ্ছে সামাজিক অবস্থান। চার নম্বর শিক্ষার হার কম হওয়ার কারণে, শিক্ষার হার কম হওয়ার কারণে। পাঁচ নম্বর হচ্ছে ধর্মীয় প্রভাবের কারণে। ছয় নম্বর হচ্ছে বাল্যবিবাহের কারণে। সাত নম্বর হচ্ছে বহুবিবাহের কারণে। তার মানে এই সাতটা একটু দেখো তো, ভৌগোলিক অবস্থান, খাদ্যাভ্যাস, সামাজিক অবস্থান, শিক্ষার হার কম, ধর্মীয় প্রভাব, বাল্যবিবাহ, বহুবিবাহ, এগুলোর কারণে কি হয় বাংলাদেশে জন্মহার বৃদ্ধি পায়। আচ্ছা, এরপরে জীবনযাত্রার মান, তার মানে নিম্ন জীবনযাত্রার মান, নিম্ন জীবনযাত্রার মান, নিম্ন জীবনযাত্রার মান। এরপর হচ্ছে আয়ুষ্কাল, এরপরে কি হবে আয়ুষ্কাল, এরপরে কি আয়ুষ্কাল। এরপর হচ্ছে জন্ম নিয়ন্ত্রণের অভাব, জন্ম নিয়ন্ত্রণের অভাব, জন্ম নিয়ন্ত্রণের অভাব। এরপর হচ্ছে জন্ম নিয়ন্ত্রণের অনীহা, জন্ম নিয়ন্ত্রণ করার জন্য কোনো আগ্রহ নাই। ওই যে অনেক সময় বলে না করার আগে ব্যবহার করতে হয়, তো তোমরা অনেক সময় ব্যবহার করো না বলেই তো জন্ম নিয়ন্ত্রণ হয় না। আচ্ছা, জন্ম নিয়ন্ত্রণের অভাব। এরপর হচ্ছে নারী স্বাধীনতার অভাব, কিসের অভাব? নারী স্বাধীনতার অভাব। আর বৃদ্ধ বয়সের নিরাপত্তা, বৃদ্ধ বয়সের নিরাপত্তা। অনেকে দেখবা বলে যে বাজি যত ইচ্ছা এখন নিই না, কারণ বাচ্চা কাচ্চা থাকলে মনে করো বাচ্চা আছে দুইটা তিনটা চারটা পাঁচটা, প্রথম জনে না দেখলে দ্বিতীয় জনে দেখবে, দ্বিতীয় জনে না দেখলে তৃতীয় জনে দেখবে, তৃতীয় জনে না দেখলে পঞ্চম জনে দেখবে। ওই জন্য বৃদ্ধ বয়সের নিরাপত্তার কথা চিন্তা করে বাচ্চা কাচ্চা বেশি নেয়। চিত্ত বিনোদনের অভাব, ওই যে দেখবা বিভিন্ন পার্ক রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলে তোমার হচ্ছে বাচ্চা কাচ্চা কম হইতে কম, মানে তুমি এটা বাস্তব প্রমাণ। চিত্ত বিনোদনের অভাব বলতে যে তোমার হচ্ছে তুমি যদি চাও যে একটু মনে করো হানিমুন করবা, হ্যান করবা ত্যান করবা, ঘোরাফেরা করবা, তাহলে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে পারবা না। কারণ বাচ্চা গিয়ে দেখবে যে পার্কে গিয়ে কান্নাকাটি শুরু করছে, এখন দেখবে ও চাইবে যে বের হয়ে চলে আসতে, এখন তোমরা চাইবা থাকতে, তাহলে হবে না। সেই জন্য ওই পরিবেশে থাকতে চাইলে কি হবে, জনসংখ্যা কি হবে তোমার হচ্ছে নিয়ন্ত্রণ হবে বা কম হবে।